অঞ্চলভেদে গাছ আলুর বিভিন্ন নাম আছে। মাছ আলু, মোম আলু, মেটে আলু, পেস্তা আলু, চুপড়ি আলু, গজ আলু, বাতাসি আলু ও পেঁচড়া আলু নামে পরিচিত। এই আলু বেশ সুস্বাদু। রান্না ও সেদ্ধ করার পাশাপাশি আগুনে পুড়িয়েও খাওয়া যায়। এতে একদিকে যেমন ভাতের মতো শর্করা আছে, তেমনি সবজির মতো ফাইবার ও তন্তু, খনিজ লবণ, ভিটামিন ও উদ্ভিজ প্রোটিন আছে। চলুন তাহলে আজকে মেটে আলুর উপকারিতা সম্পর্কে জেনে নেব। সুস্থ থাকতে, ক্যান্সার মোকাবেলায়, বহুমূত্র রোগ নিয়ন্ত্রণে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, মূত্রথলির নানা জটিলতা রোধে এক প্রাকৃতিক ঔষধ এই মেটে আলু। শুধু তাই নয়, হৃৎপিণ্ড সুস্থ রাখতে, ত্বক সুন্দর রাখতে, এমনকি চোখ ভালো রাখতেও এটি কাজ করে। এত উপকারী খাদ্যটিকে অনেকেই হেলাফেলা করে থাকলেও জানাশোনা লোকের কাছে এর কদর ঠিকই আছে। মানুষের শরীরের পুষ্টিহীনতা দূর করতে ও সবজি ঘাটতি মেটাতে, পরিত্যক্ত জমিতে সঠিক ব্যবহার করে বিষমুক্ত সবজি পেতে ও কৃষকদের আর্থিক সচ্ছলতা আনতে অধিক লাভজনক এই সবজিটি বিশেষ অবদান রাখতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।